আগামীকাল পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স আজ একচল্লিশ মাইনাস, চারশো তিপ্পান্ন কোটি টার্নওভার, এর মধ্যে ছিল চোদ্দ কোটি block market transaction, R S I একত্রিশ, intraday negative. Market down trend, market আজকে আরও ফল। মার্কেট যখন ডাউন ট্রেন্ড হয়ে যায় তখন আমাদের কি করণীয়, বা মার্কেট যখন ফল করে, মার্কেট বেসিক্যালি আমাদেরকে কি বলে? মার্কেট আমাদেরকে বলে হলো মার্কেটের সাথে থাকার জন্য। যখন মার্কেট আপ হয় তার মিনিংটা হলো বাই। মার্কেট আমাদেরকে আপ হইলে আমরা বাই করতে হয় মার্কেটে। ঠিক তেমনই আমাদেরকে মার্কেটের সাথে থাকতে হবে। মার্কেট যদি ডাউন হয় তাহলে আমাদের যা করণীয় সেটাই করতে হবে, মার্কেটের এগেনিস্টে থাকা যাবে না। এটা হলো যে মূল সূত্র। অর্থাৎ মার্কেট আমাদেরকে লস দিতে চায় না, আমরা মার্কেট থেকে লস নিতে চাই না। আর যেহেতু আমরা মার্কেটে যেহেতু আমাদেরকে লস দিতে চাচ্ছে না, আমরা লস নিতে চাচ্ছি না, তাই আমাদেরকে মার্কেটের সাথে থাকতে হবে। মার্কেট যদি আপ ট্রেন্ডে যায় তাহলে বাই করতে হবে, মার্কেট যদি ডাউন ট্রেন্ডে থাকে তাহলে কি করতে হবে, সেটা আমরা মার্কেট যা বলবে সে অনুযায়ী কাজ করতে হবে। অর্থাৎ এখানে আমরা এমন কিছু করব না যেটা হলো মার্কেটের এগেনিস্টে যাব না। এটা হলো যে আমাদের মূল কাজ। এখানে মার্কেটের যেহেতু টার্নওভার কমে গেছে, তার মানে হলো যে মার্কেটে বায়ার কম। তো মার্কেট সব দিকে ইন্ডিকেট করছে যে আজকের দিনটা আমরা কেন ওয়েট করতে চাচ্ছিলাম, যেটা হলো যে গতকালকের যে ভলিউমের তুলনায় ক্যান্ডেলের ফিগারটা একটু বড় ছিল, যেখানে একটু অ্যাগ্রেসিভ সেল দেখা গেছে, একটু অ্যাবনর্মাল ফল দেখা গেছিল, সেটা হয়তো এটা রিকভার করে ফেলতে পারতো। যেহেতু আজকে এই মার্কেটটা রিকভার করে নাই, তো সেহেতু মার্কেটের যা মার্কেট আমাদেরকে যা বলবে আমরা সেই অনুযায়ী কাজ করব। মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে আমরা বাই করব, মার্কেট যদি ডাউন ট্রেন্ড অথবা ডাউনে থাকে সেক্ষেত্রে আমাদের মার্কেটের অনুযায়ী আমাদেরকে মার্কেট যা বলবে সেই অনুযায়ী কাজ করতে হবে। তো যেহেতু আজকের চারশো তিপ্পান্ন কোটি টার্নওভার, এখানে টার্নওভারটা যথেষ্টভাবে কমে গেছে, সাথে চোদ্দ কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন, সেখানেও ব্লক মার্কেট ট্রানজ্যাকশন যদিও কম, তারপরও টার্নওভারের তুলনায় একটু বেশি মনে হচ্ছে। তো সেক্ষেত্রে আমাদেরকে মার্কেটে একটু সতর্কতার সহিত আমাদেরকে ট্রেড করতে হবে। এখানে মার্কেটে নতুন বাইতে না যাওয়াটাই বেটার। নতুন যদি ফান্ড থাকে সেটা আমার মনে হয় যে এটা রেখে দেওয়া উচিত। যদি সেলের যদি কোনো ফান্ড থাকে সেটাকেও রেখে দেওয়া উচিত। যখন মার্কেট ইউটার্ন করবে, মার্কেট পজিটিভ ধারা যাবে, তখন আমরা এটাকে ইউজ করলে মার্কেটে আমরা ভালো প্রফিটেবল ট্রেড করতে পারবো। অর্থাৎ এই মুহূর্তে যে মার্কেটে অবজার্ভ করাটা সবচেয়ে জরুরি বেশি। আমরা মার্কেট দেখব, আমরা হুটহাট করে আমরা বাই সিদ্ধান্ত নিব না। এখন মার্কেট ডাউন হয়ে গেলে আমাদের কাছে মনে হয় যে এর থেকে বুঝি আর রেট কমবে না, এটা মনে হবে। এখানে একটু ইমোশনালি এখানে বাই করা যাবে না। অর্থাৎ মার্কেট যখন ইউটার্ন করবে, প্রপার বাইয়ের জায়গায় আসবে, ঠিক এক্স্যাক্টলি সেই জায়গাতে বাই দিতে হবে। এখানে যদি আমরা ইমোশনালি যদি আমরা বাই করি, যে আমরা মনে করছি যে এখানে অনেক নেমে গেছে আর নামবে না, না, এটা আবার কিন্তু মার্কেটের এগেনিস্টে চলে যাওয়া। কারণ আমাদেরকে দেখতে হবে যে মার্কেটে আসলে কতটুকু পর্যন্ত নেমে মার্কেট আবার ইউটার্ন করবে, ঠিক ওই জায়গাটাতে আমাদেরকে আবার মার্কেটে ইনভলভ হতে হবে, মার্কেটে নতুন বাইতে যেতে হবে। এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট কথা। এটা ছাড়া আমরা যদি এখন যদি ইমোশনালি যদি বাই করি যে অনেকখানি পড়েছে আর পড়বে না, এখানে আমরা বাই করি, এটা হলো যে আমরা আমরা নিজের মতো করে লজিক দাঁড় করিয়ে বাই করা। এই বাই করলে আমাদের লস আসবে। সেক্ষেত্রে মার্কেট তার ইচ্ছে মতো পড়বে, যতটুকু পড়ে সে থামবে, ওখানে গিয়ে আমরা যখন দেখবো ইউটার্ন করা যখন স্টার্ট করবে, সেই জায়গাটাতে টু the point আমাদেরকে বাই করতে হবে। এখানে কোনো ইমোশনাল কোনো বাই হবে না। যদি আমরা ইমোশনালি কোনো বাই করি যে অনেকখানি পড়েছে আর আর কত পড়বে, এই কথা বলে বাই করলে আমাদের লস আসবে। অর্থাৎ মার্কেটের এগেনিস্টে গিয়ে কোনো ট্রেড করা যাবে না। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।